আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইলিশের একটা বক্স। কি মনে হয় ইলিশের মার্কেটিং করতে আসছি? এটার মধ্যে একটা বিশাল বড় শুভঙ্করের ফাঁকি আছে। কিনবেন তো ধরা খাবেন, একেবারে ফাইনাল কথা। আপনি ইলিশ কিনবেন তো ধরা খাবেন। আমি এগুলো দেখাচ্ছি, দাঁড়ান, বাচ্চা কাটতেছে। বাবা একটু কথা বলো ওর সাথে। এগুলা কিন্তু ইলিশ। হ্যাঁ, আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ, আমি ছোট ইলিশ খাই সবসময়ই, আমি ছোট ইলিশ খাই। হ্যাঁ, এগুলা সাইজ দেখেন পুঁটি মাছের মতো। হ্যাঁ, এগুলা আমি আজকে কিনলাম 650 টাকা দিয়ে, 1 কেজি 650 করে। তাহলে কতগুলো আছে দেখাই। আমি কিনছি হচ্ছে 3.5 কেজির মতো। আপনি ইলিশ কিনবেন তো ধরা খাবেন। আমার প্রশ্ন হইল যে এটা তো অ্যাভেলেবেল, তাই না? এটা তো প্রত্যেকটা বাজারেই এই ইলিশগুলা পাওয়া যায়। অনেকগুলা দিছে না, ছোট ছোট। আমি অবশ্য আমার টাকা নাই। অনেকেই বলছে ইলিশের দাম কমছে, ইলিশের কিন্তু দাম খুব একটা কমে নাই। বড় সাইজের গোলা হইতেছে আপনার 1500 থেকে 1800 টাকা কেজি। কি দরকার আছে, গন্ধ তো একই। আবার এগুলা বাড়তি ইলিশ, দেখেন পেটের মধ্যে ডিমও আছে। আমার কাছে ভালো লাগে আর কি, টাকাও কম। তো যাই হোক, ছোটোটাই আমি খাই, ফ্রিজে রেখে দিব, অনেকদিন খাওয়া যায় আর কি। তো ইলিশ কিনলে আপনি ধরা খাবেন। ইলিশ কি বাজারে পাওয়া যায় না? ইলিশ যেহেতু বাজারে পাওয়া যায়, আমি যেহেতু ইলিশ বাজার থেকে নিয়ে আসলাম, তাহলে আপনি কত ব্যস্ত মানুষ যে আপনাকে অনলাইনে ইলিশ কিনতে হবে? অনলাইনে কেন আপনাকে ইলিশ কিনতে হবে? আপনাকে দেখাবে এত বড়, আপনাকে যদি দেয় তাহলে দিবে এই পিস, আর যদি না দেয়, হ্যাঁ বললাম না যে ইলিশ কিনলে আপনি ধরা খাবেন, ইলিশ কিনলেই সর্বনাশ। বিশ্বাস করেন, আমাকে মেসেঞ্জারে মেসেজ দিতে দিতে ভরায় ফেলছে যে ভাই আমি প্রবাসে থাকি, বাবা মার জন্য একটু ইলিশ পাঠাবো, অগ্রিম টাকা দিয়ে দিছি, ইলিশও নাই, ওরা আমাকে আর রিপ্লাইও দেয় না। চাঁদপুরের ইলিশ, অমুক বাড়ির ইলিশ, তমুক বাড়ির ইলিশ, কি দরকার আছে আমার বলেন তো? আপনার তো কষ্টের টাকা। বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিকই, বাংলাদেশের যে চোর চোট্টারা আছে এগুলা কি চলে গেছে আপনার কাছে মনে হয়? আমি আজকে একটা মারাত্মক ধরা খেয়েছি, দাঁড়ান দেখাই আমি। এই যে এই ব্যাগটা, এগুলো বাইরে পাওয়া যায় না, বাইরে পাওয়া যায় না জন্য আমি এটা কিনে নিয়ে এসেছি অনলাইন থেকে, দারাজ থেকে। হ্যাঁ, দারাজ থেকে যে ব্যাগ দেখাইছে আমারে, ওর সেলাই এখনই ফাইটে গেছে, দেখেন তো, দেখেন তো।
ওর সেলাই এখনই ফেটে গেছে। নর্মালি আমি অনলাইনে কিছু কিনি না, কিন্তু এগুলা রেয়ার ব্যাগ পাওয়া যায় না, এই জন্য কিনছি। তা আমার দরকারটা কি? আমার দরকারটা কি অনলাইন থেকে ইলিশ কিনা? কেন কিনবেন আপনি? আপনি আপনার ভাই বোনদের টাকা পাঠান দেশের বাহির থেকে, তারা বাজারে গিয়ে দেখে শুনে ইলিশ কিনে নিয়ে আসবে। ভাই, বড় সাইজের ইলিশ 1500 থেকে 1800 টাকা কেজি। আপনাকে যখন লাইভে দেখাইতেছে 800 টাকা 900 টাকা কেজি, ঝামেলা আছে ভাই। অর্ধেকের বেশি মানুষ চোর। আপনাকে বুঝতে হবে এটা। দরকারটা কি? কোনো দরকার তো নাই। এই যে যেই ভদ্রলোক এই ইলিশটা ওই নদী থেকে বা সাগর থেকে মেরে নিয়ে আসলো, ও ওর নৌকার তলাও ঠিক করতে পারে না। এই যে মন খারাপ করছে ও, ও ঘরের চাল তো ঠিক করবে দূরের কথা, এই ইলিশ বিক্রি করে, মানে কথাটা আসলে বের হচ্ছে না আমার। ও নৌকার তলাও ঠিক করতে পারে না, পানি ওঠে, ভালো জাল কিনতে পারে না। আবার এই ইলিশ নিয়ে কোটি কোটি টাকার ব্যবসা করে ভদ্রলোক পাজারো গাড়ি দিয়ে ঘুরে। হ্যাঁ, রক্তচোষা, এক কথায় যদি বলি এরা রক্তচোষা। তারপরেও যেটা প্রসঙ্গ ছিল, আপনি কিনেন, ও তো 650 টাকা বিক্রি করতে পারে নাই, যেই বেটা ধরে নিয়ে আসছে ও 200 টাকা কেজি বিক্রি করছে। আর এই যে মাঝখানে যে 450 টাকা, এটা খাইছে হইতেছে দালালরা, রক্তচোষারা। যাই হোক, ইলিশ তো খাওয়া লাগবে, তারপরেও ইলিশ খান আপনি, কিন্তু আপনি বাজারে গিয়ে দেখে শুনে কিনে নিয়ে এসে খান। চাঁদপুরে ইলিশের পেজ দেখে ওইখানে হুটহাট করে অর্ডার দিয়েন না। হালাল ফুড, হালাল পেজ, হালাল আমি, ইমানদার আমি, এগুলা পেজ দেখে করিয়েন না ভাই। কিছু পেজ ভালো আছে, কিন্তু অধিকাংশই খারাপ, অসংখ্য। বলে ভাই টাকা পাঠাইছি, টাকাও নাই, ইলিশও নাই, যোগাযোগও নাই। হ্যাঁ ঠিক আছে, বাংলাদেশ কি এত ডিজিটাল হয়েছে যে তোমার অনলাইনে কিনা লাগবে? কোনো জিনিসই না। এই যে মোটা হওয়ার ওষুধ যারা কিনেন, 100% লিখে দিব একবারে। এই যে যারা বলে এই যে সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত, 100% ভুয়া। তুমি যে বিজ্ঞাপনটা করো টাকার লোভে, তোমার লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত। তুমি ইলিশের বিজ্ঞাপন করো যে আমাকে অমুক ইলিশ পাঠাইছে, ঠিক ওইখানে তোমার বিশ্বাসে আরেকজন অর্ডার দেয়, দেওয়ার পরে ধরা খায়। লজ্জা থাকা উচিত তোমার। টাকা দুনিয়া সব কিছু না, টাকা দুনিয়া সব কিছু না, সম্মান হচ্ছে দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ। হ্যাঁ, এটাই সত্য কথা। যাই হোক, সবার জন্যই শুভকামনা। আমি ছোট ছোট ইলিশ কিনছি, এগুলো রেখে দিব। আপনাদের দাওয়াত থাকলো দূর থেকে আর কি, ভালোবাসা নেবেন। এই দেশটা সুন্দর হোক ভাই, দেশটা সুন্দর হোক, পাশাপাশি বাজার থেকে কিনবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। কথা একটু বেশি বলে ফেলি আমি, দুঃখিত।